পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন। সুমন জানান, সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়া, সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন।
আমি ধন্যবাদ জানাই যে এই সরকারকে, আমাকে ওনারা যোগ্য মনে করেছিলেন, আমাকে এখানে নিয়োগ দিয়েছেন।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করেন। ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন ও দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা। গত বছরের 14ই নভেম্বর ঘোষিত 201 সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান আলোচিত আইনজীবী ও সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সায়েদুল হক সুমন। 6 আগস্ট শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার দলীয় স্লোগান নিয়ে ফেসবুক পেজে সমালোচনা করেন তিনি।
পদত্যাগ করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, মানে আমি নিজেই যদি সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক।
এমপির পদ থেকে পদত্যাগ করলেন ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, ব্যারিস্টার সুমন সাহেব তিনি পদত্যাগ করেছেন। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি প্রমাণ সহকারে দেখাই, তারপর কিছু কথা বলছি।
মাটির দাঁড়াইয়া আমারে গালাগালি বন্ধ করা হইছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ফাড় তলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, 4.5 মাসে যদি 31 কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা 5 টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? কারণ আমি জানি, এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপালো কিতা কিতা আনতাছি, খালি দেখিয়া যাও কিতা কিতা। আরো তো অনেক রইছে, মমতাজ তো আইছে না, খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছি, জাগা বেচছো না, আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জাগার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইন্তরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা হইতে নেওয়ার লাগবে। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। 4 মাস 5 মাস আগেও এই মাটির দ্বারাই আমারে গালাগালি বন্ধ করা হইছে।
আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ফাড় তলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আমি আল্লাহর বাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানেন? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারবো? তোমরা কি জানো আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর, ধর্মঘর, ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান, শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে 21টা ইউনিয়ন আর 2টা পৌরসভা, এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। 2টা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে? এমপি হবে আমার পরে। আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা? আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। মাত্র 4.5 মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় 31 কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে 25 কোটি হইল কি আমার বছরের পর বছর আইবা আমি রাস্তা বানাইমু খালি। আরে 4.5 মাস যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে 50 লাখ এলজিডি।
আমি গিয়া কইলাম যে 50 লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যায় নাই, ডাক্তার না কইল যে তাইন 50 থেকে ডাবল করে মাধবপুরে 1 কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে 1 কোটির, এর আগে আমারে দিয়া দিছেন আরো 75 লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি ভাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টেকা দিলে নি আগের তাল ধরে, তাই আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু।
পদত্যাগ করলেন কি কারণে?
অনেকদিন তো ট্রাইব্যুনালে কাজ করছি নিষ্ঠার সাথে, ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছি। অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম, তো এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না। তো আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল কিনা?
না, আর কোনো বিকল্প দেখেন, আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি, যেগুলো সামাজিক কাজ, এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি, তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি, যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে, এই কাজে আমি সময় দিতে চাই। যেমন ধরেন যেখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে, আওয়াজ থাকবে, এখানে আমি দাঁড়াইতে চাই।
কি বাড়াতে চান আপনি?
আমি একজন ব্যারিস্টার হিসাবে, ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না, বা এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি, এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই।
অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান, ঘটনা কি সত্য?
না, আপনি দেখেন, সেবা, রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য, তাই এমনি যদি আমি সেবা করতে পারি, এটা কি রাজনীতি না? আপনি যত ভালো ভালো ফরম্যাটে সেবা করতে পারবেন, আমি মনে করি এটা হবে তরুণদের জন্য। আমি যদি ভালো কাজ করে যেতে পারি, যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি, আমাকে অনেকেই ফলো করেন, আমি যদি সেবা করতে পারি, এরকম একটা জিনিস তৈরি, মানে উদাহরণ তৈরি করতে পারি, অনেক ইয়াং মানুষ আসবে, এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা।
মানুষের সেবা করার কথা বলেই এদেশে সবাই রাজনীতি করে, জনসেবা করার কথা বলেই রাজনীতি করে। তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না?
মানে আমি দেখেন, আমি সেবাইটা করি না, এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে? রাজনীতি করবেন কিনা, আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছেন। রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটাকে এখন রাজনীতি করা মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে। আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই।
তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না?
মানে সক্রিয়তা বলতে কি বোঝায়? আমি শুধু পুরাটাই সেবা করতে চাই। এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ, এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন। কিন্তু আমি মননে মানসিকতায় আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় রাজনীতি।
মানে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন, রাজনীতিক দিকে সময় দেওয়ার জন্য না পদত্যাগ করার কারণ।
না না, সেবাই।
পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং ব্যারিস্টার সুমন সাহেবের কথাগুলো শুনলেন। ব্যারিস্টার সুমন সাহেব তিনি খুবই একজন জনপ্রিয় একজন ব্যক্তি বর্তমান সময়ের জন্য। তার কথাবার্তাগুলো প্রতিটা কথা এখন বর্তমানে দিলে লাগে। আর তিনি একজন হক কথা বলার মতো মানুষ। সংসদটা এসে একটা পবিত্র জায়গা যেখানে সত্য কথা সবসময় তুলে ধরার কথা, কারণ হিন্দু হোক বৌদ্ধ হোক যে হোক না কেন এটা একটা পবিত্র জায়গা, সেখানে সবাই সত্য কথাগুলো তুলে ধরবে, এটাই কিন্তু শপথ করানো হয়। এটা কিন্তু শপথ করানো হয় যে না সত্য বলিব যাহা মিথ্যা বলিব না, এইরকম কিন্তু এটা ওয়াদা করায়। কিন্তু বর্তমান সময়ে কারণ হচ্ছে সত্য কথার মধ্যে নাই নাই, কারণ কি ওই যে সবার মধ্যে বাটপারি দুই নাম্বারই। একজন বেনজির সামান্য একজন পুলিশের কর্মকর্তা হয়ে যদি সে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা যদি দেশের টাকা মাইরা দিতে পারে, এই দেশে আইন কি নাই? মানে সে বড় দেখে এই জন্য তার এত ভুলগুলো ক্ষমা করে দেওয়া হবে, অথচ দেশের আলেম সমাজরা ভালো কাজ করলেও তাদের দোষ, মানে ভালো কাজ করলেও দোষ, দোষ তো হবেই। কারণ কি ওই যে চোখে আঙুল দিয়ে যে তাদের ভুলগুলো ধরে দিতেছে, দেশের টাকা মাইরা খাইতেছে, এগুলো বললেই তো দোষ, দোষ তো অবশ্যই হবে। তো যাক, আর কোনো কথা নয়, বিচার অবশ্যই আল্লাহ করতেছে, করবে। এই দেশটা যদি দুর্নীতি বাটপাড়ি লম্পট এগুলো রাহাজানি এগুলো না থাকতো, এই দেশটা আমি মনে করি প্রতিটা রাস্তা ইট বালুগুলো স্বর্ণ দিয়ে বাঁধা যেত, স্বর্ণ দিয়ে বাঁধা যেত, প্রতিটা সিমেন্ট বালু, প্রতিটা সিমেন্ট বালু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি যদি বেঁচে থাকতেন আজকে, তাহলে ঠিকই দেখতেন এই দেশটা সোনার দেশই হয়ে যেত। কিন্তু ভালো মানুষ তো বেশি দিন থাকে না, ভালো মানুষ বেশি দিন থাকে না, তার প্রমাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব। তো আর কোনো কথা নয়, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আমার আম্মা কইলাম রেজভী হুজুরের মুরিদ, আপনারা জানেন নি এটা?
তার আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবের নিজের জীবন না দিয়ে দিবে, বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, পুত ছাড়বে, সব ছাড়বে, রেজভী ছাড়বে না।
আমি বুঝি না। ফার্ম this না, ফার্ম this না।
বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে ঢুকলে একটা ভণ্ড চোখে পড়ে, যেই ভণ্ডের নাম হচ্ছে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। এই ভণ্ড এক এক সময় এক একজন আলেমকে নিয়ে বদনাম করে। কিছুদিন আগে আমাদের কলিজার টুকরো মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের বিরুদ্ধে কথা বলেছে, বিভিন্ন ভাবে মিথ্যাচার করেছে। এখন আবার আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে মিথ্যাচার করতেছে। এরকম ভাবে এক এক সময় এক একজন আলেমকে নিয়ে মিথ্যাচার করে। আমি মনে করেছিলাম এই লোকটা হয়তো খারাপ, তার মা সম্ভবত ভালো হবে, কিন্তু এই বদমাইশের মা, এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে। তার মা যেহেতু খারাপ, এই জন্য তার সন্তান অর্থাৎ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী তিনি নিজেও ভণ্ড হয়েছে এবং তিনি মিথ্যা এবং প্রতারক হয়েছে। কেন আমি এই কথা বললাম যে তার মা খারাপ হয়েছে? আমার নিজের কানে শোনা, আমার নিজের কানে শোনা, আমার নিজের চোখে দেখা, ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে পাশে বসে আরেকজন ভণ্ড, যার নাম হচ্ছে রিজভী সম্ভবত, এই রিজভী বলতেছে যে এই গিয়াসউদ্দিন তাহেরীর মা এরকমই আমার পাগল, মানে রিজভী বাবার পাগল, যে এই রিজভী বাবার জন্য তার স্বামীকে ত্যাগ করতে পারে, এই রিজভী বাবার জন্য গিয়াসউদ্দিন তাহেরীকে সে বাদ দিয়ে দিতে পারে, অর্থাৎ এই রিজভী বাবার জন্য দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে পারে, কিন্তু এই রিজভী বাবাকে সে ত্যাগ করবে না। এই যে ভণ্ডের মুখে নিজ কানে শোনা এবং নিজ চোখে দেখা, একজন ভণ্ড যদি এরকম কথা বলতে পারে যে তার সন্তানকে পর্যন্ত তালাক দিতে পারে, তার স্বামীকে তালাক দিয়ে দিতে পারে, কিন্তু সে তার পীর বাবাকে সে বাতিল করবে না বা সে বাদ দিতে পারবে না, চিন্তা করতে পারেন তার সন্তান কিভাবে ভালো হবে, তার সন্তান কিভাবে আলেম প্রিয় হবে, তার সন্তান কিভাবে দেশের জন্য ভালো করবে, তার সন্তান কিভাবে যুবকদের আইডল হবে, চিন্তা করে দেখেন তো। তিনি তো আমি মনে করি শয়তানের আইডল। এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে বাংলার জনগণ কিভাবে চিনে? আপনি আমি ভণ্ড তাহেরীকে কিভাবে চিনি? খুব বড় স্কলার, খুব বড় আলেম এই হিসাবে চিনি না। বাংলাদেশের জনগণ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে কিভাবে চিনে? এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে চিনে বসেন বসেন বৈশা যান, চা খাবেন ঢেলে দেই, ডাব খাই না, এই বিভিন্ন ভাবে ভণ্ডামি জিকির করে, ভণ্ডামি কথাবার্তার মাধ্যমে ভণ্ডামি জিকির করে গান গেয়ে তারপর কিন্তু এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভাইরাল হয়েছে। আজকে একটু ভাইরাল হয়ে আজকে বড় বড় স্কলারদের বিরুদ্ধে কথা বলতেছে, শায়েখ আহমদুল্লাহ হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে, মাওলানা মিজানুর মাজার হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে। আমি আজকে এই প্রোগ্রাম থেকে এই ভণ্ড তাহেরীকে 48 ঘন্টা আলটিমেটাম দিলাম, যদি এই 48 ঘন্টার মধ্যে এই ভণ্ড তাহেরী বাংলার জনগণের কাছে ক্ষমা না চায়, আলেম ওলামাদের কাছে ক্ষমা না চায়, তাহলে এই মঞ্চ থেকে বলে দিলাম, আমি এবং বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে। ঠিক কিনা আওয়াজ করে বলেন। আমাদের বর্তমান সময়ে মুসলমানদের আবেগ বড় বেশি, এত আবেগ, কিন্তু ইমানের পাওয়ার নাই। ইমানের কি নাই? পাওয়ার নাই, কিন্তু আবেগ অনেক বেশি। কিভাবে বললাম একটা উদাহরণ দিই আপনাদেরকে। দেখেন, এই যে দেখেন, ফিলিস্তিনি ভাই বোনদেরকে মারে, কারা মারতেছে বলেন তো? আজকে বলে না কেন? কারা মারে? ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠী। কারা মারে? ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠীরা আমাদের ফিলিস্তিনি নিরীহ ভাই বোনদেরকে মারতেছে কত বছর যাবত? 1 বছর, 2 বছর, আজকে 70 থেকে 75 বছর যাবত বিনা কারণে তাদেরকে মারতেছে। কেন ফিলিস্তিনি ভাই বোনরা বলছে যে তাদের জমি দখল করে নিব? এখন একবার বলছে না, বলছে যে তাদের রাজত্ব আমাদেরকে দিয়ে দেয়, এরকম বলছে কোনোদিন? কোনোদিনও বলে নাই। তার কেন তাদেরকে মারা হলো? কারণ হচ্ছে জুলুম। কারণ কি? জুলুম। এই যে জুলুম হচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে এই যে